বেকিং পাউডার এবং বেকিং সোডা ছাড়া যে এত সুন্দর স্পঞ্জ কেক চুলায় বানানো যায় সেটা আমি নিজে না বানালে বিশ্বাসই করতাম না। এভাবে কেক বানিয়ে কিন্তু মোল্ড আউট করার সাথে সাথেই বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাওয়া শুরু করে দিবে, এতটাই মজার। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কেকটা। দেখতে যতটা আকর্ষণীয় খেতে তো তার থেকে বেশি মজার হবেই। আর এটা কিন্তু চুলায় বেক করা। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। যেহেতু চুলায় বেক করব এই জন্য কেকের উপকরণগুলো রেডি করার আগে আমি পাতিলটা রেডি করে নিয়েছি। এই পাতিলটা স্ট্যান্ড সহকারে আমি চুলায় বেক করতে বসিয়ে দিয়েছি একদম লো হিটে। এর মাঝে যে পাতিলে বা যে মোল্ডে কেকটা বানাবো সে মোল্ডে তেল ব্রাশ করে এরপর বেকিং পেপার বিছিয়ে দিয়ে দিচ্ছি। এই কাজগুলো কেক বানানোর মানে কেকের যে ব্যাটার সেটা বানানোর আগেই কিন্তু রেডি করে নিতে হবে। চারপাশে কিন্তু আমি বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি, আর এটা দেওয়ার কারণে কেকটা হয়ে যাওয়ার পরে মোল্ড আউট করতে আমাদের সহজ হবে। কেক বানাতে আজকে তিনটা ডিম ব্যবহার করব। ডিমের কুসুম তিনটা আমি আলাদা করে নিব এবং সাদা অংশ কিন্তু আলাদা থাকবে। এখন আমি সাদা অংশটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত এটা ফোমি ভাব না চলে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত। এরপর এখানে মিষ্টির জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি তিনবারে দিয়ে দিব, আর এটা কিন্তু দুই তিনবারেই দিয়ে দিতে হবে, একবারে চিনিটা দেওয়া যাবে না। প্রথম পর্যায়ে চিনি দেওয়ার পরে চিনিটা গলে গেলে দ্বিতীয় ধাপে দিয়ে দিব। এভাবে করে তিনবারে দিয়ে আমি চিনিটা কিন্তু গলিয়ে নিব। এই ফোমটা কিন্তু ভালোভাবে তৈরি করতে হবে। ফোম যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু কেকটাও ভালো হবে না। বিট করার পরে উপর থেকে এমন ধরে রাখলে কিন্তু পড়বে না, ফোমটা এমন হবে। এরপর আমি ওয়ান থার্ড কাপ একটা কাপ নিয়েছি, সেই কাপের অর্ধেক পরিমাণ লিকুইড দুধ আর অর্ধেক পরিমাণ তেল নিয়েছি, আর নিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন এই কয়টি উপকরণ আমি কুসুমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমরা যে ফোমটা বানিয়ে রেখেছি সেখানে দুই তিনবারে দিয়ে এটা বিট করে নিব। অবশ্যই দুই তিনবারে দিতে হবে, একবারে কিন্তু দিয়ে বিট করা যাবে না।
এখন এই ফোমটা আমি আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু অর্ধেক পরিমাণে নিয়ে নিব। নিয়ে হাফ কাপ পরিমাণ ময়দা আমি অল্প করে দিয়ে এখানে একটু মিশিয়ে নিব। আর এভাবে করে কেকের এই ব্যাটারটা মিশিয়ে নেওয়ার কারণে কেকটা কিন্তু অনেক বেশি সফট হবে। বাদ বাকি ময়দাটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। আর মেশানোর কাজটা আলতোভাবেই করতে হবে, কোনোভাবেই কিন্তু জোরাজুরি করে এটা আসলে মেশানো যাবে না, এতে করে ডিমের যে ফোমটা সেটা নষ্ট হয়ে যাবে। অন্য পাত্রে ফোম আর ময়দার যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাও এখন দিয়ে আলতোভাবে মিশিয়ে নিয়েছি। আর মেশানো হয়ে গেলে আমরা আগে থেকে কেকের যে মোল্ডটা রেডি করে নিয়েছি সেই মোল্ডের মাঝে এটা ঢেলে দিব। আমি যে উপকরণগুলো দিয়েছি সবগুলো উপকরণই কিন্তু ঠিকঠাক দিবেন, তাহলে আপনাদের কেকটাও কিন্তু এমন সুন্দর হবে। এখন আমি একটা কাঠির সাহায্যে এভাবে ঘুরিয়ে দিচ্ছি, এতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবং জোরে জোরে এভাবে একটু দুই তিনবার আমি প্রেস করে দিচ্ছি। আগে থেকে চুলায় স্ট্যান্ড বসিয়ে যে হাঁড়িটা বসিয়ে রেখেছিলাম সে হাঁড়ির মাঝে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর যে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, ঢাকনার কোনো ছিদ্র থাকলে অবশ্যই আটকিয়ে দিবেন। আমি কিন্তু এটা চল্লিশ মিনিটের মতো বেক করেছি, আর এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি উপরে যে বেকিং পেপারটা সেটা খুলে নিচ্ছি। কতটা সফট হয়েছে সেটা কিন্তু ভিডিওর স্ক্রিন দেখেই বুঝতে পারছেন। আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখন এই কেকটা আমি কেটে শেয়ার করছি। বেকিং পাউডার এবং সোডা ছাড়া যে এত সুন্দর কেক হয় সেটা কিন্তু বাসায় আপনারা ট্রাই করার পরেই বুঝতে পারবেন। আর এই কেকটা চুলায় বেক করার পরেও মনে হয়েছে যেন ওভেনে বেক করা, এত সুন্দর একটা কালার চলে এসেছে। আশা করছি ভালো লেগেছে। নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো।